हंगामा महशर हो तो उसको भूलूं, सैकड़ों बातों का रह रह के ख्याल आता है। মুসলমান জাতির একটা সমস্যা হলে সে সমস্যার সমাধান করা যায়, কিন্তু এ সমস্যা একটা নয়, হাজারো সমস্যা। আজ আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু আমরা বুজুর্গানে দিনের রাস্তাতে আমাদেরকে চলতে বলেছেন। কোনো বুজুর্গানে দিনকে আপনি মূর্খ দেখাতে পারবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের প্রতি শিক্ষা অর্জন করা ফরজ। আল্লাহ রাসূল বলেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করো। আপনি শিক্ষা অর্জন করবেন না আর মনে করছেন ইসরায়েলের সাথে টক্কর দিব, আপনি কি করে এরকম সম্ভব হতে পারে? আপনি নিজের মাদ্রাসা, মসজিদ এবং স্কুল, কলেজ, নিজের ইউনিভার্সিটি খুলবেন না, নিজের জালসা জুলুসে কোটি কোটি টাকা ব্যয় করবেন, নিজস্ব কোনো পার্মানেন্টলি কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, নিজের শিক্ষা ল্যাব থাকবে না, নিজের রিসার্চ করার জায়গা থাকবে না, আর আপনি নিজের ছেলেদেরকে সায়েন্টিস্ট বানাবেন না, তা আপনি মনে করবেন যে আমি বিশ্ব শক্তি আমেরিকার সাথে লড়বো, এটা কি করে সম্ভব? যেমন যুগ আসবে, যেমন যুগের যেমন ফিতনা উঠবে, সেরকম ফিতনার দমন করার জন্য আহলে হকও সেরকম যারা সত্যবাদী দল থাকবে তাদের হাতেও সেরকমই শক্তি থাকা দরকার। যদি সেরকম শক্তি থাকে না থাকে, তাহলে আহলে হক কিন্তু কোনোদিন সেরকম তাদের সাথে জয়ী হতে পারে না। শুধু ইমানি জাজবা দিয়ে জয়ী হওয়া যায় না। আল্লাহ এবং তার রাসূলের যে হুকুম ও আহকাম আছে, যে সুন্নাত আছে, যে কথা আমাদেরকে বলে গেছেন, যে তরিকায় আমাদেরকে চলতে বলে গেছেন, সে তরিকায়ও আমাদেরকে চলতে হবে। তবে গিয়ে জোশ ও জাজবা এবং আল্লাহ এবং তার রাসূলের দুটোকে সুন্নাতকে নিয়ে যখন আমরা চলবো, তখন পৃথিবীর কোনো জিনিস, কোনো শক্তি আমাদের মোকাবেলা করতে পারবে না। আজ দেখতে পাচ্ছেন গোটা দুনিয়াতে আজ জ্বলছে। আজ যারা মানবাধিকার নিয়ে কথা বলে, যারা কোনো একটি কুকুরের বাচ্চা শীতের সময় মরে গেলে মানবাধিকার, শিশু কি বলে জানোয়ারের অধিকার নিয়ে কথা বলে, শিশুদের রাইটস নিয়ে কথা বলে, কিন্তু আমি জানি যে গোটা দুনিয়াতে যেভাবে আজকে যেভাবে গাজাতে, ফিলিস্তিনে যেভাবে শিশুদেরকে হত্যা করা হয়েছে, এরকম হত্যা হিটলারও করেনি, এরকম হত্যা হিটলারও করেনি। আর গোটা দুনিয়ার বাগডোর যাদের হাতে আছে, যাদের হাতে গোটা বিশ্ব নেতৃত্ব মোড়লে যারা আসনে বসে আছে, যাদেরকে রাষ্ট্রসংঘ বলা হয়, যারা কি করে মানব অধিকার নিয়ে কথা বলে, ওমেন অধিকার নিয়ে কথা বলে, ওমেন রাইটস নিয়ে কথা বলে, অ্যানিমাল রাইটস নিয়ে কথা বলে, তারা বাচ্চাদের অধিকার নিয়ে কথা বলে, কিন্তু মুসলমানদের বাচ্চারা, হাজার হাজার বাচ্চারা মরে যাচ্ছে, কিন্তু এদের মুখ থেকে কোনো কথা বলে না। যদি এরকমই যদি রাষ্ট্রসংঘের যদি এরকমই অবস্থা হয়, তাহলে ওরকম রাষ্ট্রসংঘকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া দরকার। ওরকম রাষ্ট্রসংঘের দরকার নাই যে রাষ্ট্রসংঘেতে মানব নয়, কি করে সে মানব অধিকার নয়, বরং মুসলিমের অধিকার নয়, অনাধিকারের কথা বলে। যদি এরকম হয় তাহলে ওরকম রাষ্ট্রসংঘ আমাদের চাই না, ওরকম মানব অধিকার আমাদের চাই না।